আসসালামু আলাইকুম। আপনারা আমাকে ইতিমধ্যে অনেকে কোশ্চেন করছেন, ভাই চীনা হাঁসের ভিডিও দেন, ভিডিও দেন। তো আজকে নিয়ে আসি, সামনে এসে দেখাই। এই যে যারা চীনা হাঁস চেয়েছিলেন, মাশাআল্লাহ দেখাও ভিতরে। এই যে যে চীনা হাঁসটা দেখতেছেন, এই যে সাইজ, এটা হচ্ছে এক মাসের বাচ্চা, আর এটা হচ্ছে বিশ দিনের বাচ্চা। এই যে দেখেন, এই যে সাদা ফুসফুরে, এই যে এটা এক মাসের বাচ্চা। যারা আমাদের কাছ থেকে চীনা হাঁস ক্রয় করতে চেয়েছিলেন, এখন এসে আমাদের দোকান থেকে ভিজিট করে নিতে পারেন। এখন চীনা হাঁসের বাচ্চা অ্যাভেলেবেল। যারা নিতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে যাবেন, কারণ স্টক সীমিত। আর এই বাচ্চাগুলো ফুল হেলদি এবং ফ্রেশ, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সো দেরি না করে আজই চলে আসুন মস্তবাবুর বাস স্ট্যান্ড। আমাদের দোকানের লোকেশন হচ্ছে মস্তবাবুর বাস স্ট্যান্ড। এই যে পুলিশ বক্স, এই যে গোল চত্বর আমি আপনাকে দেখাচ্ছি, এই হচ্ছে গোল চত্বর। এই সোজাই এই যে পশ্চিম পাশে যে হুজাইফা পাখিঘর, এইখানেই, এখান থেকে আজকে নিতে পারবেন আমাদের এই পছন্দের, আপনাদের এই পছন্দের চীনা হাঁসের বাচ্চাগুলো। তো অতি তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে যান চীনা হাঁসের বাচ্চাগুলো।